হ্যালো বন্ধুরা, আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে।
আমরা আপনাদের সামনে তুলে ধরছি বৈদ্যুতিক পুতুলের মাধ্যমে।
তো বন্ধুরা দেখতে থাকো, আমাদের এখানে পৌষ মাঠে পৌষ মেলা
শুরু হচ্ছে
যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস।
বসেছে। তো এখানে দেখো সবগুলো কত সুন্দরভাবে করেছে, দেখতে থাকো বন্ধুরা। এই দেখো গণেশ ঠাকুর শিব ঠাকুরের মাথায় জল দিচ্ছে। তারপর অনেক রকমের অনেক কিছু করেছে।
হুগলি জেলার কামারপুকুর গ্রামে আঠেরোশো ছত্রিশ সালে আঠেরোই ফেব্রুয়ারি তার জন্ম।
তো দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো।
বাবা শ্রী ক্ষুদিরাম চট্টোপাধ্যায়, মা শ্রীমতী চন্দ্রমণি দেবী।
তো এখানে দেখো কঙ্কাল নাচছে।
গ্রামের সকলের বড্ড প্রিয় ছিল ছোট্ট গদাধর।
দেখো বন্ধুরা, ছোট্ট ভিডিও একটা তোমাদের সাথে শেয়ার করছি, ভিডিও। তো তোমরা দেখতে থাকো, এটা হলো দক্ষিণেশ্বর মন্দিরে মা তারিণী, দক্ষিণেশ্বরের মাকে এখানে এই গল্প বিষয়টা তুলে ধরেছে।
অভাবের সংসারে লেখাপড়াও তেমন হয়নি, হবেই বা কি করে? তার যে ছিল পুজো পাঠের দিকে অসম্ভব ঝোঁক। তরুণ গদাধর দাদা রামকুমারের হাত ধরে এলেন দক্ষিণেশ্বরে।
তো দেখো তোমরা
মায়ের কি লীলা, যেন আগে থেকেই সব ঠিক করা ছিল।
সিনারিটা খুব সুন্দর হয়েছে, গল্পটা খুব সুন্দরভাবে করেছে।
তরুণ গদাধরই হলেন মায়ের মন্দিরের পূজারী।
দেখতে থাকো বন্ধুরা,
পূজায় বসেছে তরুণ পূজারী, কিন্তু কি পুজো করবে সে? সে যে মন্ত্রতন্ত্র কিছুই জানে না, শুধু আকুল আকুতি জানায় মায়ের কাছে। মা, মা গো মা, দেখা দে মা, দেখা দে।
দেখতে থাকো।
আর দেখা যদি না দিস তাহলে আমার এই এঁটো সন্দেশ তুই খা মা, খা, খা, খা মা, খা, খেতে তোকে হবেই। বিড়বিড় করতে করতে মূর্তির মুখে চেপে ধরে সেই সন্দেশ। মায়ের দেখা না পেয়ে পাগলামি এমন পর্যায়ে পৌঁছয়, একদিন মায়ের হাতের খড়গ দিয়ে
খাচ্ছি দাঁড়া, অনেক।
সাধনা ভাঙার কত রকমের চেষ্টা। মা ভবতারিণীকে স্মরণ করলেন গদাধর। মা এসে হাত রাখলেন তার পাগল সন্তানের মাথায়।
তোর কোনো ভয় নেই, আমি তো আছি। গদাধর, তুই মন দিয়ে সাধনা কর।
সিদ্ধিলাভ তোর হবে।
মুহূর্তের মধ্যেই ভূত প্রেত ডাকিনী যোগিনী সব উধাও। গাড়োয়ানের হ্যাট হ্যাট শব্দে দুলে দুলে যাচ্ছে গরুর গাড়ি। রেল লাইন পেরোতে গিয়ে হঠাৎ গরুর গাড়ির চাকা গেল সেই রেল লাইনে আটকে।
চিন্তিত হয়ে পড়লেন মা। ঠিক সেই সময় দূরে শোনা গেল ট্রেনের আওয়াজ। লাইনে গাড়ি আসছে। মা সারদা ভয় পেয়ে ঠাকুরকে প্রশ্ন করেন, কি হবে গো, রেলগাড়ি যে এসে পড়লো, গরুটাও যে গাড়ির সঙ্গে লাইনে আটকে পড়েছে। ঠাকুর শুধু হাসছেন।
ভয়ের চোটে গাড়োয়ান গাড়ি ফেলে দৌড়চ্ছে আর চিৎকার করছে, ঠাকুর মাকে নিয়ে গাড়ি থেকে নেমে আসুন। অবিচল ঠাকুর শুধু দুহাত তুলে, জয় মা, জয় মা, মা, মা গো ভবতারিণী, তুই কোথায় মা, তুই কোথায় মা?
এই তো, এই তো আমি এখানে। তুই বিপদে পড়েছিস, আমাকে ডাকছিস, আমি কি না এসে পারি?
সন্তানের বিপদে মা যেমন দৌড়ে এসে তাকে বাঁচায়, ঠিক সেইভাবে মা কালী হাত দিয়ে ট্রেনটা দাঁড় করিয়ে দিলেন। কয়েকটা মাত্র মুহূর্ত, ট্রেনটা দাঁড়িয়ে গেল। কি অবাক ব্যাপার, চাকা লাইন থেকে আপনি বেরিয়ে এলো। আবার পথ ধরে চলতে শুরু করলো গরুর গাড়ি। ট্রেন তার লাইন ধরে চলে গেল নিজের রাস্তায়।
একদিন বিকেলে রামকৃষ্ণ তার প্রিয় শিষ্য বিবেকানন্দকে নিয়ে, যার ডাকনাম নরেন, দক্ষিণেশ্বরীর গঙ্গায় নৌকো চেপে ঘুরছেন। নরেন চুপ করে মুখ নিচু করে বসে আছে। ঠাকুর বারবার জানতে চাইছেন,
তোর কি হয়েছে নরেন, অমন মুখ শুকনো করে বসে আছিস কেন? নরেন বলেন, ঠাকুর বাড়িতে বড় অভাব, ভাইরা প্রায় উপোস করেই আছে, তাই কিচ্ছু ভালো লাগছে না। ঠাকুর বলেন, তা যা না, যা, মায়ের কাছে কি চাইবি যা। নরেন বলেন, তোমার ওই পাথরের মূর্তি আমাকে কিছুই দিতে পারবে না। রামকৃষ্ণ হাসতে হাসতে বলেন, পাথর কি রে, চোখ চেয়ে দেখ, মাই আমাদের নৌকা বাইছে।
নরেন তাকিয়ে দেখেন মাঝি। উনি তখন বলে ওঠেন,
না ঠাকুর, তোমার মাথা সত্যিই খারাপ হয়ে গেছে, তোমাকে ডাক্তার দেখাতে হবে। তাই এবার চেয়ে দেখ তো কি দেখছিস।
শিহরণ খেলে যায় নরেনের সারা শরীরে। সে দেখে, মা, মাঝে কোথায়? এই যে মা!
মা, মা, এ তোর কি লীলা মা? ঠাকুর, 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 এই আমি কি দেখলাম ঠাকুর? এ তুমি কি দেখালে আমাকে?
বিহ্বল নরেন বারবার এক কথা বলতে থাকে। তখন ঠাকুর তাকে অন্যমনস্ক করার জন্য বলেন,
নরেন, একখানা মায়ের গান শোনা দেখি, কতদিন তোর গলায় গান শুনিনি।
মুগ্ধ নরেন গান শুরু করে, আর স্রোতের টানে নৌকো ভাসতে থাকে আপন খেয়ালে।
কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানিও। গল্পটা কেমন হয়েছে আর সাজানোটা কেমন হয়েছে ঝটপট করে কমেন্টে জানিও বন্ধুরা। উৎসাহিত।